A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু বায়োলজির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় cell বা কোষ। আর এই cell বা কোষ হচ্ছে জীবদেহ গঠনকারী ক্ষুদ্রতম একক। আর এই cell বা কোষের অধ্যয়নকে বলা হয় সাইটোলজি। তাহলে cell বা কোষের অধ্যয়ন কী নামে পরিচিত? সাইটোলজি নামে পরিচিত। আর এই cell বা কোষ প্রথম আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্ট হুক। তাহলে cell বা কোষের আবিষ্কারকর্তা বিজ্ঞানী রবার্ট হুক। তবে তিনি যে কোষ আবিষ্কার করেন সেটা ছিল মৃত কোষ। আর এর পরবর্তী সময় বিজ্ঞানী অ্যান্টোলিয়ান হুক প্রথম জীবন্ত কোষ আবিষ্কার করেন। তাহলে জীবন্ত কোষের আবিষ্কারকর্তা বিজ্ঞানী অ্যান্টোলিউয়েন হুক। আর এই ব্যক্তি অর্থাৎ অ্যান্টোলিয়ান হুকই প্রথম ব্যাকটেরিয়াও আবিষ্কার করেন। তাহলে কি আবিষ্কার করেন? ব্যাকটেরিয়া। তাহলে আমরা এখানে কি পেলাম? পৃথিবীর প্রথম কোষ আবিষ্কার করেন রবার্ট হুক, যেটা মৃত কোষ ছিল, এবং পৃথিবীর প্রথম জীবন্ত কোষ আবিষ্কার করেন অ্যান্টোলিয়ান হুক। এবং এই ব্যক্তি পরবর্তী সময়ে ব্যাকটেরিয়াও আবিষ্কার করেছিলেন। আর cell থিওরির জনক বলা হয় বিজ্ঞানী স্লাইডেন ও সোয়ানকে। তাহলে স্লাইডেন এবং সোয়ানকে কি বলা হয়েছে? cell থিওরির জনক। তাদের মতানুসারে জীবদেহ অসংখ্য কোষের সমষ্টি, আর এই কোষগুলো একত্রীভূত হয়ে তৈরি হয় কলা বা টিস্যু, আর এই কলা বা টিস্যুর সমষ্টি হচ্ছে অঙ্গ, আর অঙ্গের সমষ্টি হচ্ছে আমাদের শরীর বা জীবদেহ। তাহলে আমরা দেখি তার মতবাদটা কিভাবে প্রকাশ করেছেন। স্লাইডেন সোয়ানের মতে কোষ বা কোষের সমষ্টি হচ্ছে কলা বা টিস্যু, আর কলা বা টিস্যুর সমষ্টি হচ্ছে অঙ্গ, আর অঙ্গের সমষ্টি হচ্ছে শরীর। কি আছে? শরীর। তাহলে এটা হচ্ছে স্লাইডেন এবং সোয়ানের মতবাদ, যেটা cell থিওরি নামে পরিচিত। আবার এই কোষের আয়তন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সমগ্র পৃথিবীর বৃহত্তম কোষ হচ্ছে তোমার উট পাখির ডিম। উট পাখির ডিম। এবং ক্ষুদ্রতম যে কোষ তার নাম হচ্ছে মাইকোপ্লাজমা। তাহলে পৃথিবীর বৃহত্তম কোষ উট পাখির ডিম এবং পৃথিবীর ক্ষুদ্রতম কোষ হচ্ছে মাইকোপ্লাজমা। আবার শুধুমাত্র মানব শরীরের যে কোষ রয়েছে তার মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে দেখব মানব শরীরের সবথেকে বৃহত্তম কোষ হচ্ছে মহিলাদের ডিম্বাণু বা ওভাম এবং ক্ষুদ্রতম কোষ হচ্ছে শুক্রাণু বা স্পাম এবং দীর্ঘতম কোষ হচ্ছে নিউরন। তাহলে আমরা এখানে কি পেলাম? মানবদেহের বৃহত্তম কোষ মহিলাদের ডিম্বাণু বা ওভাম, মানবদেহের ক্ষুদ্রতম কোষ পুরুষের শুক্রাণু বা স্পাম এবং দীর্ঘতম কোষ নিউরন কোষ, যে কোষ মস্তিষ্কে অবস্থান করে। তাহলে এইগুলো হচ্ছে কোষের আনুষঙ্গিক বিষয়বস্তু। এরপরে দেখব কোষের গঠন এবং তার মধ্যে কোন কোন অঙ্গাণু রয়েছে তাদের কাজ সম্পর্কে। আমরা এখানে একটি প্রাণী কোষ দেখতে পাচ্ছি, আর এই প্রাণী কোষের চারিদিকে যে পাতলা আবরণ বর্তমান রয়েছে এই আবরণকে বলা হয়েছে cell মেমব্রেন বা কোষ পর্দা। কি আছে? কোষ পর্দা। তাহলে প্রাণী কোষের বহির্ভাগের পাতলা আবরণ কি নামে পরিচিত? কোষ পর্দা বা cell মেমব্রেন নামে পরিচিত। আর এই কোষ পর্দা বা cell মেমব্রেন তোমার প্রোটিন দ্বারা তৈরি। কি দ্বারা তৈরি? প্রোটিন দ্বারা তৈরি। আবার আমরা যদি উদ্ভিদ কোষের সাথে তুলনামূলক আলোচনা করি তাহলে দেখব উদ্ভিদ কোষে এই কোষ পর্দা ছাড়াও আরেকটি পর্দা বহির্ভাগে অবস্থান করেছে, যার নাম হচ্ছে কোষ প্রাচীর। তাহলে উদ্ভিদ কোষের কোষ পর্দার বাইরে আরেকটি যে পর্দা রয়েছে তার নাম হচ্ছে তোমার কোষ প্রাচীর বা cell ওয়াল। আর এই উদ্ভিদ কোষের এই কোষ প্রাচীর শর্করা দ্বারা তৈরি। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? প্রাণী কোষের বহির্ভাগের আবরণকে বলা হয় কোষ পর্দা। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে এই কোষ পর্দা ছাড়াও আরেকটি অতিরিক্ত পর্দা রয়েছে যার নাম হচ্ছে কোষ প্রাচীর। তাহলে এই গেল কোষের বহির্ভাগের বিষয়গুলো। এরপর আমরা দেখব কোষের অভ্যন্তরে কোন কোন কোষীয় অঙ্গাণু অবস্থান করেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি কোষের অভ্যন্তরে একটি গোলাকার অংশ, আর এই গোলাকার অংশটাকে বলা হয় কোষের নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের মধ্যে আরও একটি ছোট গোলাকার অংশ রয়েছে যেটাকে বলা হয় নিউক্লিওলাস। এছাড়া কোষের মধ্যে মাকু আকৃতি বা পটলের মতো যে অংশ রয়েছে তাকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। গোলাকার কিছু অংশ রয়েছে যার নাম হচ্ছে লাইসোজোম। বিন্দু বিন্দু কতগুলো অংশ বর্তমান রয়েছে যাকে বলা হয় রাইবোজোম। এছাড়া বড় বড় গভীর গর্তের মতো যে অংশগুলো এখানে দেখানো হয়েছে যার নাম হচ্ছে ভ্যাকুয়াল বা কোষ গহ্বর। এছাড়া রয়েছে রাইবোজোম, সেন্ট্রোজোম ইত্যাদি কোষীয় অঙ্গাণু। তাহলে আমরা এই কোষীয় অঙ্গাণুগুলোকে এক একটা করে পরপর আলোচনা করে যাব। তাহলে প্রথম আমরা আলোচনা শুরু করব মাইটোকন্ড্রিয়া দিয়ে। আমরা এখানে কোষের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গাণু মাইটোকন্ড্রিয়ার চিত্র দেখতে পাচ্ছি। আর এই মাইটোকন্ড্রিয়ার বহির্ভাগের যে পাতলা আবরণ বর্তমান রয়েছে, বহির্ভাগের এই পাতলা আবরণকে বলা হয় আউটার মেমব্রেন বা বহিঃপর্দা। তাহলে বহিঃপর্দা কাকে বলা হলো? মাইটোকন্ড্রিয়ার বাইরে যে পাতলা আবরণ থাকে তাকে বলা হয় বহিঃপর্দা বা আউটার মেমব্রেন। এবং মাইটোকন্ড্রিয়ার ভিতরের অংশে যে পুরু বা মোটা আবরণ রয়েছে পেঁচানো, সেই আবরণকে বলা হয় ইনার মেমব্রেন বা অন্তঃপর্দা। আর এই অন্তঃপর্দার আরেকটি নাম রয়েছে যার নাম হচ্ছে ক্রিস্টি। তাহলে ক্রিস্টি কাকে বলা হবে? মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরে মোটা পেঁচানো বা ভাঁজ খাওয়া যে পর্দা অবস্থান করেছে তাকে বলা হয় ক্রিস্টি। আর এই ক্রিস্টির মধ্যে যে ফাঁকা স্পেস অবস্থান করেছে সেই স্পেসকে বলা হয় ম্যাট্রিক্স। আর এই ফাঁকা স্পেস বা ম্যাট্রিক্সের মধ্যে রয়েছে ডিএনএ এবং রাইবোজোম। কি রয়েছে? ডিএনএ এবং রাইবোজোম। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কোশ্চেন আসে ডিএনএ নিউক্লিয়াস ছাড়া আর কোন কোষীয় অঙ্গাণুতে বর্তমান রয়েছে? তাহলে তার আনসার হবে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার যে ক্রিস্টি রয়েছে এবং ক্রিস্টির মধ্যে যে ফাঁকা স্থান বা ম্যাট্রিক্স রয়েছে তার মধ্যেই ডিএনএ এবং রাইবোজোম অবস্থান করে। তাহলে ডিএনএ প্রধানত কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। দ্বিতীয়ত কোথায় পাওয়া যায়? মাইটোকন্ড্রিয়াতে পাওয়া যায়। অর্থাৎ কোষের মধ্যে দুটো অংশে ডিএনএ বর্তমান, নিউক্লিয়াস এবং মাইটোকন্ড্রিয়া।
রাইবোজোমও তাই, রাইবোজোমও কোষের মধ্যে দুটো অংশে বর্তমান থাকে। একটা অংশে অর্থাৎ প্রধানত সাইটোপ্লাজমে রাইবোজোম পাওয়া যায়, এছাড়া রাইবোজোম পাওয়া যায় মাইটোকন্ড্রিয়ার ক্রিস্টির যে ম্যাট্রিক্স অঞ্চল রয়েছে বা ফাঁকা স্থান রয়েছে সেই ম্যাট্রিক অঞ্চলের মধ্যেই এই রাইবোজোম বর্তমান রয়েছে। কোষের সমস্ত শক্তি উৎপন্ন হয় আর সেই শক্তির সাহায্যে কোষের যাবতীয় যে কার্যকলাপ সেটা পরিচালিত হয়। শক্তি ঘর, আর এই চক্রের নাম হচ্ছে তোমার ক্রেব চক্র। কি চক্র আছে? ক্রেব চক্র। আর এই ক্রেব চক্রের মাধ্যমে মাইটোকন্ড্রিয়ার মধ্যে উৎপন্ন হয় এটিপি, আর এইরকম আটত্রিশ অণু এটিপি সমান হচ্ছে এক অণু গ্লুকোজ। আর এই গ্লুকোজ থেকেই আমরা যাবতীয় শক্তি পেয়ে থাকি, যেমন কাজ করা, খেলাধুলা করা, দৌড়ানো, কথা বলা ইত্যাদির জন্য যে শক্তি দরকার হয় সেই সমস্ত শক্তি পাওয়া যায় গ্লুকোজ থেকে। আর এই যে মাইটোকন্ড্রিয়াতে ক্রেব চক্র ঘটছে, এই ক্রেব চক্রের জন্য দরকার হয় ও টু। কি দরকার হয়? ও টু। আর এই ও টু কোথা থেকে পাওয়া যায়? আমরা যখন বায়ুমণ্ডল থেকে প্রশ্বাস গ্রহণ করি তখন বায়ুমণ্ডলের অক্সিজেন আমাদের ফুসফুসে পৌঁছায়, ফুসফুস থেকে অক্সিজেন রক্তে মেলে, আর সেই রক্ত হৃৎপিণ্ডের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়ে, আর সেই রক্ত থেকে মাইটোকন্ড্রিয়া অক্সিজেন পেয়ে থাকে, আর এই অক্সিজেনের সাহায্যেই ক্রেব চক্র সংগঠিত হয়ে থাকে। আর মাইটোকন্ড্রিয়ায় যে ক্রেব চক্র বা শোষণ সংগঠিত হয় তাকে বলা হয় অন্তঃশোষণ। তাহলে মাইটোকন্ড্রিয়ায় কী ধরনের শোষণ হয়? অন্তঃশোষণ সংগঠিত হয়ে থাকে। আর এই মাইটোকন্ড্রিয়া প্রথম আবিষ্কার করেন অল্টোম্যান। পরীক্ষায় এগুলো এসে থাকে মাঝে মাঝে। মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারকর্তা হচ্ছে অল্টোম্যান। তাহলে মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তিঘর। আর এই মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারকর্তা হচ্ছে বিজ্ঞানী অল্টোম্যান। তাহলে দেখি এরপরে আর কোন অঙ্গাণু কোষের মধ্যে রয়েছে। এছাড়া কোষের মধ্যে আরও একটি উল্লেখযোগ্য অঙ্গাণু হচ্ছে তোমার গোলগি বডি। কি রয়েছে? Golgi body. আর এই গোলগি বডি আবিষ্কার করেছে বিজ্ঞানী ক্যামিলো ক্যামিনো গোলজি। তাহলে গোলজি গোলগি বডির আবিষ্কারকর্তা বিজ্ঞানী ক্যামিলো গোলজি। আর এই গোলগি বডির প্রধান কাজ হচ্ছে শক্তি সরবরাহ বা শক্তি প্রবাহ।
তাহলে মাইটোকন্ড্রিয়ার মধ্যে যে শক্তি উৎপাদন হয়ে থাকে সেই সমস্ত শক্তিকে আমাদের শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেয় গোলগি বডি। অর্থাৎ গোলগি বডি মাইটোকন্ড্রিয়ায় উৎপন্ন শক্তি শরীরের বিভিন্ন অংশে সরবরাহ করে থাকে। এটি হচ্ছে গোলগি বডির প্রধান এবং একমাত্র কাজ। তাহলে আমরা দুটো কোষীয় অঙ্গাণু জানলাম, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, অপরটি হচ্ছে গোলগি বডি। এছাড়া যে গোলাকার গভীর গর্তের মতো অংশগুলো রয়েছে যাকে বলা হয় কোষ গহ্বর বা ভ্যাকুয়াল। তাহলে কি রয়েছে? কোষ গহ্বর বা ভ্যাকুয়াল। আর এই কোষ গহ্বর আবিষ্কার করেন বিজ্ঞানী সোয়ান। তাহলে প্রাণীদেহের কোষে যে কোষ গহ্বর রয়েছে সেই কোষ গহ্বরের আবিষ্কারকর্তা বিজ্ঞানী সোয়ান। আর এই কোষ গহ্বরের প্রধান কাজ কি? জল সঞ্চয় করা। কোষের মধ্যে যে জল থাকে সেই জলকে সঞ্চয় করে রাখে এই কোষ গহ্বর। তাহলে এর কাজ জল সঞ্চয়। প্রাণীদেহে যে জল থাকে তার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট, কত শতাংশ? সিক্সটি ফাইভ পার্সেন্ট জল তোমার এই কোষ গহ্বরে সঞ্চিত থাকে। আর এই জলের পরিমাণ যদি কিছুটা কমে যায়, অর্থাৎ এক শতাংশ কমে যায়, তাহলে আমাদের কি হবে? পিপাসা পাবে। আর যদি পাঁচ শতাংশ কমে যায় তাহলে আমাদের তীব্র পিপাসা পাবে। আর কোনো কারণে এই জলের পরিমাণ যদি টেন পার্সেন্ট বা তার থেকে বেশি পরিমাণে কমে যায় তাহলে জীবের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে আমরা এখানে কি পেলাম যে কোষ গহ্বরের প্রধান কাজ হচ্ছে জল সঞ্চয় করা। তবে এই ক্ষেত্রে প্রাণীদের তুলনায় উদ্ভিদের যে কোষ গহ্বর রয়েছে তার আয়তন কিছুটা বড় হয়। এই কারণে প্রাণীদের তুলনায় উদ্ভিদ দেহে বা উদ্ভিদ কোষে বেশি পরিমাণে জল সঞ্চিত থাকে। তাহলে এই গেল হচ্ছে কোষ গহ্বর। কোষ গহ্বরের পরে আমরা যে অঙ্গাণুটা দেখব সেটা হচ্ছে সেন্ট্রোজোম। তাহলে দেখি সেন্ট্রোজোমের কাজ কি রয়েছে, কি আছে? সেন্ট্রোজোম। আর এই সেন্ট্রোজোমের আবিষ্কারকর্তা বিজ্ঞানী বোভারি। কে আবিষ্কার করেছে? বিজ্ঞানী বোভারি। বিজ্ঞানী বোভারি এর নামকরণ করেন এবং এর সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেন। তাহলে সেন্ট্রোজোম আবিষ্কার করেছে বিজ্ঞানী বোভারি। আর সেন্ট্রোজোমের কাজ কি রয়েছে? সেন্ট্রোজোমের প্রধান কাজ হচ্ছে কোষ বিভাজন ঘটানো।
কোষ বিভাজন করা। আর এই সেন্ট্রোজোম যদি অতি সক্রিয় থাকে আমাদের অঙ্গের কোনো অংশে, তাহলে সেই অংশে যদি কেটে যায় বা ক্ষত হয় তাহলে দ্রুত সেইখানকার ক্ষত পূরণ হবে। যেমন আমাদের যে লিভার রয়েছে, সেই লিভারে সেন্ট্রোজোমের সক্রিয়তা অতি বেশি, এই কারণে লিভার কোনো কারণে যদি ক্ষত হয় বা লিভারের কোনো অংশে যদি ক্ষত সৃষ্টি হয় তাহলে দ্রুত সেই অংশ পূরণ হয়ে যাবে। আবার একইভাবে বিভিন্ন প্রাণী রয়েছে, যেমন টিকটিকি, গন্ডারের চামড়া, এদের ক্ষেত্রেও সেন্ট্রোজোমের সক্রিয়তা বেশি, তাই তাদের শরীরে কেটে গেলে খুব তাড়াতাড়ি সেটা ভরাট হয়। আবার যেখানে সেন্ট্রোজোম নেই সেই অংশে কোষের কোনো বিভাজনই হয় না। যেমন আমাদের মস্তিষ্কে রয়েছে নিউরন কোষ, আর এই নিউরন কোষে কোনো সেন্ট্রোজোম নেই, তাই কোষের কোনো বিভাজনও সেইখানে সংগঠিত হয় না। আবার যদি কোনো জায়গায় দেখা যায় এই সেন্ট্রোজোম অতি দ্রুত কাজ করছে, তাহলে সেইখানে কি হবে, আমাদের শরীরে টিউমার হবে, আর টিউমার থেকে ক্যান্সার সৃষ্টি হতে পারে। আবার যদি এই সেন্ট্রোজোমের সক্রিয়তা খুব কমে যায় তাহলে মানুষের শরীর বা জীবদেহের শরীর কী হবে, পাতলা হয়ে পড়বে। যেমন কারো যদি মধুমেহ বা সুগার রোগ হয় সেক্ষেত্রে এই সেন্ট্রোজোমের সক্রিয়তা হ্রাস পায়, ফলে শরীরের যে ওজন সেই ওজন ধীরে ধীরে কমতে থাকে। তার মানে এটাই দাঁড়ালো, সেন্ট্রোজোমের আবিষ্কারকর্তা হচ্ছে বোভারি, আর এর কাজ হচ্ছে কোষের বিভাজন করা। তাহলে আমরা কোন কোন কোষীয় অঙ্গাণু সম্পর্কে জানলাম? মাইটোকন্ড্রিয়া, গোলগি বডি, কোষ গহ্বর এবং সেন্ট্রোজোম। বাকি রইল কোন কোন কোষ অঙ্গ? লাইসোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোজোম ইত্যাদি কোষীয় অঙ্গাণু। তাহলে এর পরের ক্লাসে এই বাকি যে কোষীয় অঙ্গাণুগুলো রয়েছে সে সম্পর্কে বিশদ আলোচনা করা হবে। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।